আমার কানের ঝুমকা, আমার কপাল খুলে,
আমার প্যান্ট খুলে
হায় আমার ভরা যৌবনে কত চ্যাংড়া মাতেছে, আমার ভরা যৌবনে কত চ্যাংড়া মাতেছে।
ও তুই নেবু বলি আমি কলা ছুলি, ও তুই নেবু বলি আমি কলা ছুলি, তো নেবু কটা দিয়ে।
কি হলো?
তুই আমাকে লেখে
আমি কেন লাফাবো? আমি তোমাকে প্যার করি না।
তুই না লেখে
না।
তোর নেবু কটা দিয়ে করি।
কি হলো? মাই মাই মাই
তোর মাই কি মরেছে?
মাই
লোকের সঙ্গে পালাইছে।
মাই।
আর তোর মাই আসবে, আসুন রে। তোর মায়ের এসে কোনটা ফাটাবে গেটাই আছে। তোর মাইকে তো একাই থাপড়ে ঘুম করে।
মুখটা দেখি, দেখি দেখি মুখটা দেখি। এই বাবা গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চা
আ কালাচাঁদ ফাকাচাঁদ ফাকাচাঁদ কালাচাঁদ, তুই কি ওর ভাই? বলি গো, তুই যাবি আমার বিটির সঙ্গে কি গানা গাইতেছিলি?
তোকে তোর সঙ্গে গানা গাইলে ভালো হইতো।
বলি বাবা গো, বলি আমার সঙ্গে কেন গানা গাইবি? বলি আমার বিটিকে সবাই পছন্দ করে, আমাকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করে নাই, তুই তো সবার পান পছন্দ। আর তোর বেটি দিলু, তোর মা কমলা পোষা, তোর ভাতার বিমল।
কি বললি তুই আমাকে? হ্যাঁ, আমার ঘরে ঢুকে নিয়ে আমার কি কি দেখাচ্ছিস? হ্যাঁ,
একবারে
কাকে
শোন মসি,
কি কি বললি তুই আমাকে? কি বললি?
মসি বাবা গো, কমিটি ঝাড়ু নেই পাইলে রে বাপ, নারকেল ঝাড়ু পাইলে।
কি রে মসি কবে করার মসি?
হ্যাঁ শোন বৌদি,
কে বৌদি? কবে করার বৌদি?
শুন শালি,
লে বল।
তোর বেটিকে আমি ভালোবাসি, ওকে বিয়া করবো।
হ্যাঁ, ইশালা, ওই আমার বেটিকে ভালোবাসে, তখন বলছে যা কি করবি যা। নুনি
আমায়
ইয়ার কি ঢং দেখে? তুই নাকি ওকে ভালোবাসিস?
না মাই, আমি ভালোবাসি না।
কি রে
বেওয়াফা সনম রে তুই দিলি ধোখা রে, বেওয়াফা সনম রে তুই দিলি ধোখা রে, তোর সে ভালা তোর, তোর সে ভালা তোর মা আচ্ছা রে।
কি বললি তুই আমাকে? তোর সে ভালা তোর মা ছেড়ে আমি আচ্ছা।
তো তুই কি বাচ্চা? আমার বেটি আমাকে ভালোবাসে না?
নাই
তোর বেটি যদি আমাকে ভালোবাসে না,
নাই।
তোর সন্ধ্যাবেলা কেন আমাকে মিস কল মারি?
হ্যাঁ নুনু, আমার বেটি তোকে মিস কল মারে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি বলে?
যতবার মিস কল মারি ততবার আমিও ফোনটা ফক ফক করে দিই। আমাকে পুরা বলে, পুরা বলে, বাইরা বাইরা বাইর থেকে বাইরা।
কি বলে? কি বলে?
আমি বলি নাই যাবো, ঠান্ডা লাগছে।
আমার বেটি একে মিস কল মারে, আর ই তখন ফোনটা পক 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 ঘুরাইলে। ওই তুই নাকি ওকে মিস কল মারিস?
হ্যাঁ মাই, না মাই, আমি মিসকল মারি না। বড় বউ কি করেছে জানো মাই?
কি করেছি?
আমি একদিন ওই কলতলায় জল আনতে গেছিলাম, ও আমাকে দেখে চোখ মেরেছে।
কবে রে, কবে রে, কবে রে পেগলি মহি, কবে তোর আমি কোনো চোখ মারিনি,
তো বেনা বলছিস মারেছিলি কেন মারেছিলি?
আমি কোনো চোখ মারিনি, মারে বাবি না, আমি কোনো চোখ মারিনি।
কেন মারেছিলি? আমার বিটিকে কেন চোখটা মারেছিলি?
আমি চোখ মারিছি? হ্যাঁ মারিছি।
কি
বল না কবার মারিছি?
কবার মারেছিল নুনি?
পুরো পাঁচবার।
দাঁড়া, মারামারি। তোর বেটি তো বহুত ভালো বেটি ছিল, আমাকে ভালোবাসে না। তো আমি যখন তাকে প্রথমবার চোখ মারিছিলি, তো ওর কি দরকার ঘুরে ঘুরে আমার দিকে পাঁচবার ভাইবার?
ও পাঁচবার ভাইতে
আমি দিলি ফক ফক। ওর মন আছে বলেই তো পাঁচবার ভাইলেছে রে।
আর আমিও দিব ফক ফক।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ধনকে চিনলু তুই নুনি, শুধু মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনকে চিনলু না। ধন আছে বলি তার কাছে পিএমটি উঠে গেল, ধন নাই বলি পিএমটি ভুলে গেল। মুই ঘর যাইতে আসলা বলি করে কাছে করে গেল নুনি। ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে ছি রে ছি রে নুনি ছি। ইয়ে তোর কোনো কাজ নাই?
তুই কি সোচলি তুই আমাকে বলে আমরা কি প্যার মহব্বত করে বিয়া করি না?
কে তুই আর মশা?
কে তোর মশা?
তোর মরদ আমার মশা।
তুই আমার স্বামীকে জানিস?
তো তোরা বুড়া বুড়ি যদি প্যার মহব্বত ভালোবাসা করে বিয়া করিস, আমরা ছড়া ছড়ি কি ঝিঙ্গা ছুলব?
হ্যাঁ, কেন করবে আমি?
কেন করিবে? কেন করিবে?
হ্যাঁ, কেন করবে?
মা তো প্যার করবে, পিটি বাকি মিটিং মিটিং ভাইবে। যেমনি মা তেমনি ছা হবে না। বাবা মানে ইয়ার হিসাবে ছাগলের পেটে গরু দৌড় দিবে।
এ বাবা, বেলা বড় তো গানা গাইছি, হিন্দি গানা, উড়িয়া গানা, বাংলা গানা, লে গা।
मैं गा तो सकता हूँ मगर मेरा आवाज बेवफा है।
হ্যাঁ,
मैं बजा भी सकता हूँ मगर मेरा साज बेवफा है। अरे बनाने को एक ताजमहल बना सकता हूँ मगर आजकल का मुमताज बेवफा है। बेवफा तूने मुझको पागल ही कर दिया, दिल से लगाया फिर बेगाना कर दिया।
কি গানা গাইছি?
মারামারি না, মারামারি না রে নুনি, মারামারি না।
হ্যাঁ,
যা হবে শান্তি সে কর।
আমার গলে বেড়া
না যাব।
বিরাট মরদ গেছি, নাই যাবো নাকি?
শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম। রামা তো হয় চুরি পাকায় পাকড়ি কালাই, রামা তো হয় চুরি পাকায় পাকড়ি কালাই। দেখে কি সিহান পারাম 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 পারাম। তার বিটিটা নরম নরম, শাশুড়ি গরম গরম, বিটিটা নরম নরম, শাশুড়ি গরম গরম, বিটিটা নরম নরম, শাশুড়ি গরম গরম, বিটিটা নরম।
দেখি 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 দেখি, সব লুকাচ্ছে কেন? আরে কাকিমু, কি দেখাচ্ছে?
एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो मुझको उधार दे दे, और बदले में,
क्या
और बदले में
क्या?
पूरा puncha mela कमिटी ले ले।
বিরাট স্টাইল, মানতে হবে। আমি চলতে চলে যেতে যেতে গানা আমার নাক
আরে
কিরো
বেশি হিরোগিরি দেখাই না।
কেন কেন কি করবি?
হ্যাঁ, কি করিব
আ
কি করিব
আ
বুঝা লাগে কইব।
কি বুঝে দিব?
সবাই বুঝে গেছে, কেউ বুঝেনি।
সবাই কি বুঝে দিয়েছে?
কেউ বুঝুক চাহে নাই বুঝুক, তোর বেটে পুরা বুঝে গেছে।
আমার বেটি কি বুঝে দিয়েছে?
তোর কান তো মজা আর স্টার মানে ছাড়তে পারো। চাষ চন্দন কেরি বোকারো পুরুলিয়া লাস্টে puncha_boi_mela।
মামাই মামাই।